হ্যাঁ।
এখন ঠিক আছে, এইভাবে ধরবো, এইভাবে ধরবো।
হ্যাঁ হ্যাঁ
বেনজির আহমেদ উনি নিজে একটি লাইভ করেছেন, লাইভ করে উনি উনার বক্তব্য কিছু স্বীকার করেছেন, কিছু অস্বীকার করেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশ সাবেক পুলিশ প্রধান বেনজির নানা ধরনের মেয়েদের সাথে কুকীর্তি ব্যাপকভাবে ফাঁস হলো। ফোন আলাপ থেকে শুরু করে এই চক্র নিয়েই তিনি নতুন কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলেছিলেন এবং যার মাধ্যমে তিনি কোটি কোটি টাকা অর্জন করেছেন। বর্তমান বাংলাদেশের মধ্যে প্রথম শ্রেণীর ধনীর মধ্যে পড়েন তিনি। আসুন এই পুলিশ প্রধান বেনজিরকে নিয়ে আরও কিছু ভয়াবহ নারী প্রণোদিত কথাগুলো জানবো আজকের এই রিপোর্টে, যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
হ্যাঁ।
এখন ঠিক আছে, এইভাবে ধরবো, এইভাবে ধরবো।
হ্যাঁ হ্যাঁ Now I can see your boobs.
তোমার জন্য তোমার জন্য ক্যামেরার স্ট্যান্ডও কিনছি।
আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, কুখ্যাত সাবেক আইজি বেনজির আহমেদ তার নারী কেলেঙ্কারির অডিওগুলো আমি প্রকাশ করার পর থেকে আপনাদের নানা ধরনের ফিডব্যাক আমার কাছে এসেছে এবং বেনজির আহমেদও তার নিজস্ব লেলিয়ে দেয়া কিছু সাইবার হামলাকারী তাদেরকে দিয়ে আমাদের এই ভিডিওর নিচে নানা ধরনের কমেন্টস করছেন। এর মাঝে উল্লেখযোগ্য কমেন্টস হচ্ছে যে এগুলো নাকি এআই দিয়ে বানানো, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে নাকি এগুলো করা হয়েছে। কেউ কেউ বলছেন এগুলো ফেক, সুপার এডিট করা। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এগুলো আসলে বেনজির আহমেদের কণ্ঠ নয়। তো প্রিয় দর্শক, আমি আসলে যখন এই অডিওগুলো রিলিজ করেছিলাম একেবারে শুরু থেকে এ যাবৎ যে চারটি অডিও রিলিজ করেছি, আপনারা যদি একটু ভালো করে খেয়াল করবেন তাহলে দেখতে পারবেন যে আমি আসলে একটা স্লো বার্ন, অর্থাৎ ধীরে ধীরে বার্ন করার একটা প্রসেস শুরু করেছি বেনজির আহমেদকে কেন্দ্র করে, এবং এই প্রসেসটি কিন্তু মাত্র শুরু হয়েছে। বেনজির আহমেদ যেরকম বলেছিল যে কুৎসার কিচ্ছা আভিবি বাকি হ্যায়, তো আমিও বলতে চাই যে আসলে আমার যে এই স্লো বার্ন প্রসেসটা, ও যেমন বললো যে কুৎসার কিস্সা আভিবি বাকি হ্যায়, আমিও বলতে চাই যে আমার এই স্লো বার্নের প্রসেসটা কিন্তু আভিবি বাকি হ্যায়। এবং আরো অনেক অডিও রয়েছে, অনেক ভিডিও রয়েছে, স্লো বার্ন করে করে এগুলো প্রচার করা হবে। কিন্তু যেহেতু বেনজির আহমেদ তার লেলিয়ে দেয়া লোকজন লোকজন যারা রয়েছে তাদেরকে দিয়ে যেহেতু বলার চেষ্টা করলেন যেগুলো নাকি প্রযুক্তি ব্যবহার করে করা হয়েছে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হয়েছে, এআই ব্যবহার করা হয়েছে এবং কণ্ঠগুলো বিকৃত করা হয়েছে, এটা নাকি বেনজির আহমেদের কণ্ঠই নয়, এই যে ধরনের ক্লেম করছে, এই যে ঔদ্ধত্য দেখালো বেনজির, আমি মনে করি যে এর একটা জবাব দেয়া কিন্তু এখন আমার জন্য ফরজ হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি সেই বেনজিরের যে মিথ্যা দাবি তার জবাব দিতে যাচ্ছি এবং আজ আমি বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির ভিডিও সহ ফাঁস করতে চলেছি। অর্থাৎ তিনি তার যে গার্লফ্রেন্ড তার সাথে যে ভিডিও কল করতেন, ভিডিও কলে তার যে বুবস, অর্থাৎ সেই নারীর তিনি যে বক্ষ দেখতে চাইতেন, অর্থাৎ তিনি যে কত বড় লম্পট, যে তার মেয়ের বয়সী, অর্থাৎ তার যে বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির, তার বয়সী একজন নারী, বা তার থেকেও ছোট নারীর তিনি বুবস বা বক্ষ দেখতে চাচ্ছেন। তো কতটা লম্পট, কতটা কুরুচিপূর্ণ একজন ব্যক্তি হলে তিনি এ ধরনের মানে খায়েশ তার একজন গার্লফ্রেন্ডের কাছে করতে পারেন, এটি আসলে এই ভিডিও ক্লিপটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, অ্যাজ ইউজুয়াল আমি যেহেতু এই নারীর পরিচয় গোপন রাখছি, তাই সঙ্গত কারণেই আমি প্রযুক্তি, হ্যাঁ বেনজির যেটা বলেছে, প্রযুক্তি ব্যবহার করে এই নারীর কণ্ঠটিকে আমি বিকৃত করে দিয়েছি যাতে এই নারীর পরিচয়টি প্রকাশ না পায়। কিন্তু বেনজিরের কণ্ঠটি একেবারে অবিকল রাখা হয়েছে, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এবং আমি বেনজিরকে চ্যালেঞ্জ দিলাম, তার যদি আমার এই ভিডিওকে চ্যালেঞ্জ করার মতো কিছু থাকে তিনি যেন লাইভে এসে সেটি বলেন, তাহলে আরো থলের বেড়াল আমি ফাঁস করবো তখন। তো সেজন্য আমি বেনজিরকে আসলে আগেও যেরকম চ্যালেঞ্জ দিয়েছি, আমার চ্যালেঞ্জ কিন্তু ওপেন আছে। তিনি যদি দাবি করতে চান যে এই ভিডিওগুলো ভুয়া বা এ ধরনের কোনো ভিডিও কল তিনি করেননি, he is most welcome, তিনি আসতে পারেন, দাবি করতে পারেন, এবং আমিও তখন আমার যে পাল্টা জবাবের সেটি আমি দেবো। তো যেটা আমি বললাম শুরুতেই যে আমি একটা স্লো বার্নিং প্রসেস শুরু করেছি বেনজির আহমেদকে নিয়ে, তো তারই অংশ হিসেবে আজ আমি বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির একটি ভিডিও কনভারসেশন আপনাদের সামনে প্রথমবারের মতো লিক করতে চলেছি, যেখানে বেনজির আহমেদ তার মেয়ের চেয়েও অর্থাৎ তার বড় মেয়ের চেয়েও ছোট বয়সী একজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়েছেন, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তিনি তার সাথে ভিডিও কলে শারীরিক সম্পর্কের ইচ্ছা প্রকাশ করেছেন এবং দেখতে চেয়েছেন। অর্থাৎ কতটা কুরুচিপূর্ণ একজন লম্পট এই বেনজির আহমেদ। চলুন আমরা দেখে নেই সেই ভিডিও ক্লিপটি।
তোমার এই কি বলে, ক্যামেরা নিচু করো।
হ্যাঁ,
তুমি ক্যামেরা দূরে করো একটু।
ও আমি তো ক্যামেরার অ্যাঙ্গেল বুঝি না, আমি তো ক্যামেরাম্যান না।
হ্যাঁ।
এখন ঠিক আছে? এইভাবে ধরবো, এইভাবে ধরবো।
হ্যাঁ হ্যাঁ Now I can see your boobs.
তোমার জন্য ক্যামেরার স্ট্যান্ডও কিনছি, কিন্তু তুমি তারপর আর ভিডিও কল দাওনি। সেই এক বছর পরে তোমার সাথে আমার কথা হচ্ছে, আহ, মন খুলে। কালকে আমি অনেক।
তো প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন লম্পট বেনজিরের এই ভিডিও ক্লিপটি, এবং এই ভিডিও ক্লিপটি দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে সে কত বড় লম্পট এবং লুচ্চা প্রকৃতির একজন মানুষ, যিনি ঘরে স্ত্রী রাখার পরেও তিনি তার গার্লফ্রেন্ডকে বোঝাবার চেষ্টা করেন যে তার স্ত্রীর সাথে তার সম্পর্ক অত ভালো যাচ্ছে না এবং সে কারণেই তাকে অতি শিগগিরই ডিভোর্স দিয়ে তিনি এই নারীটিকে বিয়ে করবেন। এ ধরনের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে তিনি ফোন কলে বা ভিডিও কলে তিনি ওই যেটাকে বলা হয় ফোন সেক্স করতে চাইতেন, এবং এই নারীটি যতবারই বিয়ের জন্য তাকে প্রেশার দিত সে কিন্তু ওখান থেকে পাশ কাটিয়ে যেত। তো ওই ধরনের অডিও আমার কাছে রয়েছে, যেটা আমি পর্যায়ক্রমে যেটা বললাম যে স্লো বার্নিং প্রসেস হিসেবে আমি সেটি পরবর্তীতে প্রকাশ করব। তবে আজকের এই ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখে নিলেন যে লম্পট বেনজির তিনি কিভাবে এই নারীকে, যে তার মেয়ের বয়সী, তার সাথে তিনি ভিডিও কলে তার স্পর্শকাতর অঙ্গ দেখার অভিপ্রায় ব্যক্ত করলেন। আর এ ধরনেরই একজন লম্পটকে শেখ হাসিনা আমাদের বাংলাদেশের পুলিশের আইজির মতো গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রেখেছিলেন। তো এটা আসলেই, যেটা আমি এর আগেও বলেছি, অত্যন্ত লজ্জার একটি বিষয়। আর আপনাদের মধ্যে কেউ কেউ বলেছেন যে আমি কেন এই নারীর আইডেন্টিটিটা প্রকাশ করলাম না, কারণ এই নারীও তো সমান অপরাধী, এরকম কমেন্টসও কেউ কেউ করেছেন। তো প্রিয় দর্শক, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা আজ বলতে চাই। আমি দেখেছি যে মুনিয়া হত্যা এবং ধর্ষণ কাণ্ডের পর আমি যখন আনভীরের মুখোশ উন্মোচন করলাম, তখন আপনারা কেউ কেউ এই ধরনের কথা বলেছেন যে ধরনের মেয়েরা কেন এ ধরনের লোকদের কাছে যায়। তো প্রিয় দর্শক, আমি এ বিষয়ে আজকে কিছু কথা বলতে চাই। আমি জানি হয়তো আপনারা কেউ কেউ আমার এই মতের সাথে ডিসএগ্রি করতে পারেন, কিন্তু আমি আমার মতটি দেব। আপনারা একটু মনোযোগ দিয়ে প্লিজ শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন আমি কি বলতে চাচ্ছি। তো প্রিয় দর্শক, আমাদের সমাজ বাস্তবতায় যেটা হয়েছে যে বেনজিরের মতো বা আনভীরের মতো লোকেরা, তাদের হাতে বিত্ত রয়েছে, তাদের কাছে পাওয়ার রয়েছে, তারা চাইলে যা ইচ্ছা তাই করার ক্ষমতা রাখে। বিদ্যা সিনহা মিমের সাথেও তো বেনজিরের একসময় অ্যাফেয়ার ছিল, আপনারা অনেকেই হয়তো সেটি জানেন। তো যখন বেনজিরের সাথে বিদ্যা সিনহা মিমের অ্যাফেয়ার ছিল, সে সময় যখন বিদ্যা সিনহা মিম তার একটি প্রথম চলচ্চিত্র আমার আছে জল, হুমায়ুন আহমেদের পরিচালনায়, সেটা যখন তিনি করতে গিয়েছিলেন লাক্সের সৌজন্যে চ্যানেল আইয়ের মাধ্যমে, তখন চ্যানেল I কিন্তু বাধ্য করেছিল হুমায়ুন আহমেদকে এই বিদ্যা সিনহা মিমকে নিয়ে কাজ করার জন্য। এবং তখন প্রয়াত হুমায়ুন আহমেদ একটা পর্যায়ে তিনি বাধ্য হয়ে বলেই দিলেন যে এই মেয়ে তো কোনো অভিনয়ই পারে না, একে নিয়ে আমাকে জোর করে অভিনয় করতে হচ্ছে। অর্থাৎ এতটাই কাঁচা অভিনয় শিল্পী তখন ছিলেন এই বিদ্যা সিনহা মিম, যে তার সাথে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। এখন আমরা ব্যারিস্টার সুমনের কাছ থেকে এই বেনজিরের কুকর্ম সম্পর্কে এবং বাংলাদেশের যত অর্থগুলো তিনি চোরাইভাবে বা বিভিন্নভাবে সরকারের সাথে লবিংয়ের মাধ্যমে এখন পর্যন্ত দুদকও বা তার উপরে কেন হানা দিচ্ছে না, আইন প্রশাসনকে এখন অন্ধ তার ক্ষেত্রে আসুন বিস্তারিতটা জানবো আমরা তার কাছ থেকে।
আমাদের যিনি সাবেক আইজিপি বেনজির আহমেদ, উনি বেশ কিছুদিন আমাদের এখানে সফলতার সাথে এই চাকরিতে ছিলেন। তো ওনার যে সম্পদের ফিরিস্তি কালের কণ্ঠের মাধ্যমে আমরা জানলাম, জানার পর আমার কাছে মনে হয়েছে যে এটা একটা বিরাট বড় অশনি সংকেত। দেখা যাচ্ছে যে যে রিপোর্ট পত্রিকায় আসছে এবং নিশ্চয়ই ওনারা অনেক রিসার্চ করে একটা কালের কণ্ঠের মতো একটা পত্রিকায় রিসার্চ করে বিভিন্নভাবে এই অনেক ভালো এভিডেন্স ছাড়া তো নিশ্চয়ই এটা করার কথা না। আমার জানা মতে আমি গতকালকে দেখলাম আইজিপি, সাবেক আইজিপি মহোদয় বেনজির আহমেদ, উনি নিজে একটি লাইভ করেছেন। লাইভ করে উনি উনার বক্তব্য কিছু স্বীকার করেছেন, কিছু অস্বীকার করেছেন। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে একজন আইজিপির চৌত্রিশ বছরের জীবনে যে বেতন হয়, বেতনে প্রায় এক কোটি চুয়াত্তর লাখ টাকা হয়, পৌনে দুই কোটির মতো। কিন্তু দেখা যাচ্ছে যে শত শত কোটি টাকার মালিকানা ওনার আছে, যেগুলা কাগজের হিসাবে আসছে, আর বে হিসাবে যে কি আসছে এটা একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া তো আর কেউ জানেন না বা কি আছে ওনার। এখন দেখা যাচ্ছে ওনার মেয়ে এবং ওনার ওয়াইফ দুইজনেরই কোনো ইনকামের কোনো লাইনই ছিল না, বা এরা তো ইনকামও করে না। তারপরও ছয়টা কোম্পানি থেকে শুরু করে কোটি কোটি টাকার সম্পদ উনি বানাইছেন। এবং মজার বিষয় হচ্ছে কি, গোপালগঞ্জের মতো জায়গায় ছয়শো বিঘা, আটশো বিঘা আরো পাশে কত হয়, আটশো চোদ্দশো বিঘা। তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয় উনি। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই। আমি তো দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ পরে যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো। তো এত সম্পদ আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর স্ত্রী ও দুই মেয়ে দুই লাখ শেয়ার কিনেছেন। তো রিসোর্টের জন্য এলজিডি আবার সাত কিলোমিটার রাস্তা ওনার করে দিছে। যাই হোক, আইজিপি মহোদয় থাকলে এলজিবি এলজিডি তো একটু আপনার ফেভার করতেই পারে বা একটা ভয়ের প্রশ্ন থাকে। তাই এখন প্রশ্ন হচ্ছে কি বৈধ অবৈধ, এখন প্রশ্ন হচ্ছে কি এত সম্পদের রিপোর্ট আসার পর আমি ভাবছিলাম যে আমার মনে আশা লাগবে না, দুদক নিজেই হয়তো এত বড় জিনিস দেখার পর দুদক, আবার শুনতেছিলাম ও দুদকের চেয়ারম্যান মহোদয় বলছিলেন যে ওনারা একটা চিন্তাভাবনা করতেছেন, আর চিন্তাভাবনাটা কোথায় থেমে গেছে এটা আমার জানা নাই। আর এত বড় জিনিস যদি আমরা কেউ কথা না বলি তাহলে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে কি এত বড় দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কেউ কথা বলবে না? আর দুদক নিজে তো কাজ যদি না করে, তা আমাদের দায়িত্ব হচ্ছে গিয়ে নাগরিক হিসাবে দুদকরে বলা যে ভাই আপনি একটু নড়ে চড়ে বসেন, এটলিস্ট আমরা তো বলছি না যে উনি দুর্নীতি করেছেন, আমরা বলছি যে অভিযোগটা আসছে এটা বাংলাদেশের মানুষের সামনে, জাতির সামনে পরিষ্কার হোক। মানে উনি সেন্ট মার্টিন, কক্সবাজার, কুয়াকাটা যেসব জায়গায় গেছেন মোটামুটি কোনো জায়গায় তো দেখেছি যে জায়গার বাকি নাই। ওই আমাদের এখানে আগে অনেকদিন আগে হইতো যে খুব শক্তিশালী মানুষ যে এলাকাতেই যাইতেন একটা করে বউ রেখে আসতেন, একটা করে বিয়ে করতেন। আর আমি উনারে দেখতেছি যে উনি যে জায়গায় গেছেন মাশাআল্লাহ সম্পদের মালিক হইছেন। তাই এটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ইনকোয়ারি করে প্রপারলি আমাদের কাছে আসা উচিত। দুদক বলুক যে উনি বৈধভাবে, উনি একটা ফেসবুকে লাইভ করে বলে দিলেন, তাতে তো আর এটা হবে না। এই জন্য আমার আমি দুদককে অ্যাপ্লিকেশন দিয়ে গেলাম। এর পরবর্তীতে যে আপনারা জানেন যে যেসব ব্যবস্থা নিতে হয়, অ্যাপ্লিকেশন যদি দুদক মনে করে আমলে নিবে না, তখন আমার যেসব জায়গায় যাওয়ার বিষয় আছে আমি ওইসব জায়গায় নক করব। আমার প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার একটা মিশন হচ্ছে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ, দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং দাঁড়াতে হবে। আমি একজন এই প্রথম, কিন্তু আমি এমপি হিসাবে এই প্রথম আসছি। আগে আপনারা আমাকে দেখেছেন যে berrister sumon হিসাবে আসছি। আমি একটা জিনিস বলতে চাই যে এমপি হওয়া বা না হওয়া এটা কোনো ইস্যু না। ইস্যুটা হচ্ছে গিয়ে যে সব জায়গায় দুর্নীতির ব্যাপারে অন্যরা কথা বলবে না, আমার যদি সামর্থ্য থাকে, শক্তি থাকে, সাহস থাকে, আমি কথা বলবো
আপনি কি এরপর আদালতে যাবেন দুদক যদি আমলে না নেয়?
না। এটা স্বাভাবিক প্রক্রিয়া। দুদক যদি না যায় তাহলে আমার যা যা করা লাগে, আমার এইটুকু পর্যন্ত আমার যতটুকু এনার্জি আছে, আপনারা জানেন যে প্রতিটা মামলা, যেসব মামলা আমি দুদকে নিয়ে আসি, এই মামলাগুলো আদালত পর্যন্ত নিয়ে যেতে গিয়ে আমার অনেক এনার্জি খরচ হয়, অনেক প্রেশারের মুখোমুখি হইতে হয়, অনেক যন্ত্রণার মুখোমুখি হইতে হয়। তারপরও শুকুর আলহামদুলিল্লাহ আমি এখনো বেঁচে আছি। আর বেঁচে যে শুধু আছি তা না, এক লাখ ভোটের ব্যবধানে এই আমি এমপিও নির্বাচিত হয়েছি।
যেহেতু আপনি একজন সংসদ সদস্য বটে, দুদক আপনার এই অভিযোগ যদি আমলে না নেয়, দুদক এবং এই অভিযোগের বিষয়ে আপনি সংসদে কোনো ধরনের ভূমিকা রাখবেন?
না, সংসদের।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।